অদুস্থ বুজুর্গরা, যারা 36টা রোজা রাখবি, দীর্ঘ এক বছর রোজা রাখার সওয়াব পাবে গো। যেই বছর থেকে রোজা তোমার উপর আমার উপর ফরজ হয়েছিল, ওই বছর থেকে যদি রাখা শুরু করে দিই, মিনতে কালের বছর পর্যন্ত যদি রাখি, মিজানের পাল্লায় কিয়ামতের দিন দেখবারে বাবাজি তোমার সারা জীবন রোজা রাখার সওয়াব পাবে রে। সারা জীবন রোজা রাখার সওয়াব পাইব। সুবহানাল্লাহ কন না। রোজা রাখছে কয়টা? 36টা। আমল নামায় সারা জীবন রোজা রাখার সওয়াব। আরো জোরে ক। তাহলে রোজাটা রাখবো আমরা নাকি? তাহলে রাখবো নি? এক ইমাম সাহেব গেছিল একবারের বাড়ি দাওয়াত খাইতো, ইফতারির দাওয়াত। কে দাওয়াত? ইফতার। গিয়া কয়, ভাই সাহেব ইফতার দিয়ে করতাম, তুমি রোজা রাখোনি। ইয়া কয়, এটি কি তখন হুজুর? আমার ওয়াইফ জিগাই যখন জীবনে নিয়ে একটা রোজা আমার ভাঙ্গাইতে পারছে, জীবনে একটা রোজা আমার ভাঙ্গাইতে পারছে না। তো বেটার বউরে জিগায় কিতা খবর, আপনার স্বামীরই কয় জীবনও নাকি একটা রোজা ভাঙ্গাইতে পারছো না। হুজুর দুঃখের কথা কি কম, তাই কয় তাই রাখলেন আমি ভাঙ্গাইতাম। ও তার জীবন একটা রোজা রাখছই না, আমি ভাঙ্গাইতে পারতি, রাখলে না ভাঙ্গানোর প্রশ্ন আসত। এখন বউরে কয় তুমি রাখুনি খাইমু দে। বউ কয় আমি হুজুর আগা মাথায় রাখি। মহিলা মহিলা জিত থাকে না, পাশে করে মহিলা কয়, হুজুর বুঝছুনি আগা মাথায় কিতা? কয় তাই ফইলে একটা রাখে, শেষে আরেকটা রাখে, মামলত মাঝখানো ফাঁক। কথা হয় না। এরকমও রোজাদার আছে, প্রথম তারা বিত গেছে আর খবর নাই, 27-এর রাত যাইব, এরপরে খালি বন্ধ বন্ধ ঘুরায় আর দোকানে আড্ডা মারে, আছে না? ডিগবাজি করে, ডিগবাজি, ডিগবাজ জান্নাত যাবে যাবে। আমার প্রাণের বাবাজি রে, ও বাবাজি, মানুষ শয়তান, জিন শয়তান। আল্লাহ কইছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান, জিন শয়তান। বাবাজি আজান দিলে জিন শয়তান বাগে, মানুষ শয়তান বাগে নারী। তবে বাবাজি 11 মাস মানুষ শয়তান চিনা যায় না, রমজান মাসে মানুষ শয়তান চিনা যায়। 11 মাস জিন শয়তান ছাড়া থাকে, রমজান মাসে জিন শয়তান আটকা থাকে, মানুষ শয়তান চালু থাকে। যে রমজান মাসও যারা শয়তানি করে এরাই অরিজিনাল মানুষ শয়তান। চিনে রাখবা গাঁত কেডা মানুষ শয়তান জিন শয়তান, চিনবেন না আপনারা? দেখে রাখবেন। যারা রোজারা ভাঙ্গে মনে করবেন ইবলিস যার দুকা দেয় না, এবার ইবলিস আল্লাহ বান্ধে লিছে, হে নিজেই একটা ইবলিস।
কথা হয় না, আছে কি না? আরে প্রাণের বাবা জিরানি, ও দুস্থ বুজুর্গরা, রোজা রাখলে বাবা, রোজা রাখলে ডাক্তার বলতেছি, বিজ্ঞান বলতেছি, পেটের ময়লা নিরসন হয়ে যায়, পেট ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, মানুষের দেহের স্বাস্থ্যের বড় উপকার হয়। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর অনেক মানুষ আছে বাবা, সাহারি খায়, 2 ঘন্টাকে খায়া ঘুমায় থাকে, এমন করবেন না। ইফতার দেখা যায় বাবা আর আধা ঘন্টা পরে করে, এমন হবেন না। নবী বলেন সাহারি খাইবে একদম শেষ টাইম, ইফতার করবা একদম ফার্স্ট টাইম। পাঁচ বলতে বাবা সাহারি ইফতারের সময় হয়ে গেলে আর দেরি করবেন না, রোজা ভেঙে ফেলবেন, লম্বা করবেন না রোজাকে। আর সাহারি আগে খেয়ে রোজাকে বাড়াবেন না, বাড়াবেন না, একদম শেষ টাইমে বাবা সাহারি খাবেন। শেষ টাইমে সাহারি খাওয়া কি সুন্নত, সাহারি খাওয়া কি সুন্নত। একদম শেষ টাইমে সাহারি খেয়ে উজু বানাইয়া মসজিদে নামাজ পড়তে যাবেন। রাজি আছি? যাবেননি? বেটা 12টার পরে গিয়া খাইয়া ঘুমাই নিছে, রোজা রেখে লিছে। কথা হয় না, জোরে বলে। আবার দিনের 12টা উঠে মাথা গরম, খারে মারবো খারে ধরবো, কোনো স্টিসি নাই। বউ মারতো না, আমরা তাই রোজার সময় গরম তা হই আছে কি না? তাই না ইমান ঠান্ডা তো, ওই জন্য মাথা গরম। যদি ইমান গরম থাকতো মাথা ঠান্ডা থাকতো। কথা হয় না। প্রাণের বাবাজি রানে বাবাজি, আমি সমাজ কালচারের কথা বলতেছি। সমাজ কালচারের কথা তুলে না ধরলে হবে না, তুলে ধরে ধরে দেখাই দিতে হবে। এটা রং, এটা রাইট, এটা রং, এটা রাইট। আলেম ওলামা এসেছে, আল্লাহর নবী এসেছিলেন সমাজ পরিবর্তন করার জন্য, দুনিয়ার মানুষকে জান্নাতে নেওয়ার জন্য। আমি বাবা মধুর মধুর কথা বলে চলে গেলে তুমি হয়তো আটকা পড়ে যেতে পারো। এই জন্য সমাজের কালচার সহ বলতেছি, মুসা নবীর কিচ্ছু আমি জানি, নূহ নবীর কিচ্ছু আমি খারাপ জানি না, তবে বাবাজি দরকারি কথা আমি বেশি বলি। নূহ নবীর কিচ্ছু আমি জানি, মুসা নবীর কিচ্ছু ভালো জানি, কিন্তু দরকারি কথা একটু কই মানুষকে, মানুষের ক্যারেক্টার লুজ হয়ে গেছে, চরিত্র খারাপ হয়ে গেছে। কথা খারাপ। রমজান মাসে রোজা রাখিয়া এক শ্রেণীর মা বোনেরা, যুবক বন্ধুরা, টিভি দেখবে বাবা, গান দেখবে, যাত্রা দেখবে, সিনেমা দেখবে বাবা। রোজা রাখছে, ফুলের মুখে দেখে, ফুলের মুখে বসিয়া, রাস্তার মধ্যে বসিয়া ইয়ারফোন লাগাইয়া বেড়া গান শুনে।
কথা কোন ঠিক কিনা? গান শুনতেছে রে, এই যে গান শোনা হারাম, এটা তার খবর নাই। রোজা রাখিয়া গান শুনতেছে বাবা, গান শুনতেছে। নবী বলেন, যারা গান শুনিয়া কানকে বলল, কানকে তারা গান দিয়া ভরপুর করল, হাসরের দিন রুহানিয়াতের আওয়াজ তার কানের মধ্যে পৌঁছবে না রে। হাসরের ময়দানে হাটকাল হয়ে যাবে, তার রুহানিয়াতের আওয়াজ তার কানের মধ্যে পৌঁছবে না। নবী বলেন, গান হলো শয়তানের মন্ত্র, বাজনা হলো দাজ্জালের হাতিয়ার। গান হলো শয়তানের মন্ত্র, বাজনা হলো দাজ্জালের হাতিয়ার। যারা গান বাজনা করলো তারা দাজ্জালের সঙ্গ হলো। আরে বাবাজি, গান শুনিয়া কানের মধ্যে 19টা ছিদ্র আছে বাবা, কানের মধ্যে 19টা ছিদ্র আছে বাবা। গান শুনে বাবা এক এই ছিদ্র দিয়া কারো আবার আজান ভালো লাগে, ওই ব্যক্তির আবার গান ভালো লাগে, তেলাওয়াতও ভালো লাগে, ওয়াজও ভালো লাগে, যাত্রাও ভালো লাগে। মনে করবেন সব ছিদ্রই আল্লাহর নামে ভরপুর করতে পারেন নাই। যেদিন তোমার গান বাবাজি কান যখন গানের আওয়াজ শুনলে বিরক্ত বোধ করে, গুনার আওয়াজ শুনলে বিরক্ত বোধ করে, তখন বুঝতে পারবা তোমার কান আল্লাহর নামে গেছে। এই কান আল্লাহর কুদরতি কান হয়ে গেছে। যেদিন দেখবা বাবা তোমার কানে আজান শুনতে বেশি পছন্দ করে, আল্লাহর কালাম শুনতে পছন্দ করে রে, তেলাওয়াত শুনতে পছন্দ করে, তখন মনে করবা ওই কান আমার আল্লাহর কুদরতি কান হয়ে গেছে। আল্লাহর কুদরতি কানের ব্যাখ্যা হইল ওই কান আল্লাহ বেজার হইব এমন কিছু পছন্দ করে না শুনতে। বহুত লোক আছে বেড়ায় খানের মধ্যে নাকি তুলা দেলায় আছে কি না? এক বেড়া কইছিল, কয় মোল্লার যন্ত্রণা ভালো লাগে না, বিচার দিছে, কয় ফজরের পরে মোল্লা খালি মক্তবের ডাকে বাচ্চা বলতে, এর যন্ত্রণা তার পড়তে পারি না, কে তো পড়তে পারে না। কত বড় নামাজি হে কি কর, মোল্লা বেটা সকালবেলা একটা মাইক ছেড়ে দে, যন্ত্রণা তাহাজ্জুদ পড়তে, আয় রে ফরহেজগার রে আমার ফরহেজগার, এরকম ভরে গেছে আগাছা। কথা বলেন ঠিক কি না? দোস্ত বুজুর্গরানি, ও বাবাজি, ইফতার করাবেন মানুষকে, ইফতার করাবেন। যারা বাবা রোজা রাখতে পারবে না, একদম মনুষ্য হয়ে গেছে, তার জ্ঞান নাই, হুঁশ নাই, খাবার খাওয়ার যোগ্যতা নাই, এমন যদি কেউ তাকে বাবা মনে করেন আর রাখতেও পারবে না, তার জন্য কিভাবে কাফফারা দিবেন? একজন মিসকিনকে বাবা সাহারি আর ইফতার খাওয়ায়া দিবেন।
কি খাওয়াবেন? সাহারি আর ইফতার। কিন্তু আপনি সুখে আছেন, বেটা আমার টাকা আছে, মিসকিন আর এই মিসকিনের সাহারি আর ইফতার খাওয়াই দেবো, কাম হবে? এটা হবে না, এটা ছাড় নাই। কিন্তু একজন বয়স্ক মানুষ যার খাওয়ার যোগ্যতা নাই, বসার যোগ্যতা নাই, কথার যোগ্যতা নাই, মেধাও নাই, রাখার মতন ইবাদত করার মতন এমন ব্যক্তির জন্য এটা কাফফারা। কোনো কোনো জ্ঞানওয়ালা সুস্থ মানুষের জন্য এই কাফফারা নয়। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার খেয়াল করেন ভালো করিয়া, ইফতারের দাওয়াত দিবেন বাবা, ইফতার করাবেন, গরিব মানুষের খবর রাখবেন। গরিব এখন মানুষ ধনী লোকরে ধনী দাওয়াত দেয়, গরিবরে কেউ দাওয়াত দেয় না রে। মানুষ তেলের মাথায় তেল দেয়, যার তেল নাই তারে কেউ তেল দেয় না রে। বাবাজি ইফতার করাবেন, গরিব মানুষকে ইফতার করাবেন, গরিব যারা এতিম মিসকিন আছে তাদেরকে ইফতারের দাওয়াত দিবেন। ও বাবাজি যদি দিতে পারেন আমার দিনের নবী খুশি হয়ে যাবে। কিতাবের মধ্যে এনেছে একজন গরিব মানুষের ঘটনা। ওই গরিব ব্যক্তি রোজা রাখছে, তার বিবি বাচ্চাও রোজা রাখছে, কিন্তু তার ঘরে কোনো সম্বল নাই। ইফতার করাবে তার বিবিকে, তার বাচ্চাকে। পরিবারের যারা প্রধান আছে যদি ঘরের মধ্যে খাবার না দিতে পারে ঠিকঠাক, তার মেজাজ ভালো থাকে না, অন্তরে বড় কষ্ট থাকে। আমি পরিবারের কর্তা হওয়ার পরে ঘরের মধ্যে খাবার দিতে পারলাম না, নিজকে অপরাধী মনে করে বাবা। ওই গরিব মানুষ পাশের বাড়ি ধনির বাড়ি যায় বলতেছে, ভাই আমার কোনো টাকা না, সম্বল নাই, আমি রোজা রাখছি, আমার বিবি বাচ্চারা রোজা রাখছি, কিছু টাকা যদি ধার দিতাম বাজার থেকে কিছু ইফতারি কিনে আমার বিবি বাচ্চাকে করাইতাম। ধনী লোক ধার দিব দূরের কথা, পাল্টা ধমক মেরে দিয়েছে বাবা। ওই গরিব চোখের পানি ছেড়ে ছেড়ে বাড়ির দিকে রওনা করছে, বাড়ির দিকে রওনা করছে। রাস্তার মধ্যে একজন বিধর্মী লোকের সাথে দেখা। ওই বিধর্মী বলে, ভাই মুসলমান, কেন রে তুমি কাঁদতেছ? আমি কাঁদতেছি, আমার বিবি রোজা রাখছে, বাচ্চারা রোজা রাখছে, আমি কিছু ইফতার করাবো। আমার পাশের বাড়ি ধনী মুসলমানের বাড়ি যাইয়া কিছু ধার চেয়েছিলাম, সে ধার দিব দূরের কথা, পাল্টা ধমক মেরে দিয়েছে, এই জন্য কষ্ট পেয়ে কান্না করতেছি। বিধর্মী বলে, ভাই অনুমতি যদি দিতাম আমি তোমাকে ধার দিমু।
ওই বিধর্মী ব্যক্তির ধার লইয়া বাড়িতে ইফতারে কিনিয়া বিবি বাচ্চা লইয়া খাইছে গো। ধনী লোকটা যে লোক ধার দেয় নাই, রাতের বেলা ঘুমায় গেছে, স্বপ্নে দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, মানুষ দৌড়তেছে পানি পানি, মাথার কাছে সূর্য এসে গেছে, মাথার মগজ তকবক করতেছে বাতের মারের মতন দৌড়তেছে। ধনী বলে আমিও দৌড়তেছি দৌড়তেছি, দৌড়তে দৌড়তে দেখে বিশাল বড় একটা বিল্ডিং দেখা যায়, একটা গেট আছে, এখানের মধ্যে একটা দরজা আছে, এখানের মধ্যে দারোয়ান আছে। আমি বললাম আমার আর সহ্য হইতেছে না, হাসরের ময়দানে সূর্যের তাপে আমাকে এই বিল্ডিংয়ে ঢুকতে দিবা না রে, এই জান্নাতে আমাকে যেতে দিবা না। দারোয়ান বলে না না না, ওই জান্নাত গতকালকে গরিব মানুষকে যে ইফতারির টাকা দিয়েছিল তার জন্য আমার আল্লাহ বানাইছে। ওই ধনী ঘুম থেকে উঠিয়া গরিবের বাড়ি যাইয়া বলে, ভাই গতকালকে ধার চেয়েছিলাম আমি দেই নাই, আজকে ধার দিতে আসছি, আমাকে ধার নাও আমার। বলে না না, আমি ধার পেয়েছি, আপনার ধার আমি নিব না। কোত্থেকে নিয়েছ? অমুক গ্রামের বিধর্মীর কাছ থেকে নিয়েছি। ধনী বিধর্মীর বাড়ি যায় বলে, আমার মুসলমান ভাই তোমার কাছ থেকে ধার নিয়েছি পরিশোধ করার জন্য আমি তোমার বাড়ির মধ্যে হাজির হয়ে গেছি। ওই বিধর্মী বলে না না, এটার পরিশোধ আমার আল্লাহ করেছে। সুবহানাল্লাহ হইতেন না। বিধর্মী ধনী লোকটা ডেকে বলে, ভাই কি পেয়েছো কয়? আমি গরিব মানুষকে ইফতারের টাকা নিয়ে যখন রাতের বেলা ঘুমাইছি, ঘুমের মধ্যে দেখি নূরের নবী আমার ঘরে হাজির হয়ে গেছে। নবীজি বলে, আরে আমার গরিব উম্মতকে তুই এত বড় মায়া করেছ, আর তুই জাহান্নামে যেতে পারস না। আমি নবী হাত বাড়ায় দিলাম, দিনের কালেমা পড়ে তুই মুসলমান হয়ে যারি। আমার নবী ওই সময় জান্নাতটা আমার দেখাইছে, আল্লাহ আমাকে টাকার বিনিময় জান্নাত দান করে দিয়েছে। এই জন্য বাবাজি নিজে ইফতার করবেন, অন্যদেরকে ইফতারের খবর নেবেন। নিজে আল্লাহ টাকা দিয়েছে, একটু চেষ্টা করেন অন্য লোককে একটু ইফতারি করার জন্য। দিনের নবী বলেন, নিজে খাইল পাড়া প্রতিবেশীর খবর রাখলো না, পাড়া প্রতিবেশীর খবর রাখলো না। নবী তিনবার বলেন ওই লোক মমিন না, মমিন না, মমিন না। নবী বলেন তুমি যত বড় ফেরহেজগার হও, পাড়া প্রতিবেশীর খবর রাখছো না, তুমি মমিন না রে। ও মমিন, খোঁজ খবর রাখতে হবে রে, মিলে মিশে চলতে হবে, মিলে মিশে খাইতে হবে রে। জেনে রাখো রে, যারা রোজা রাখছো হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে, আমার আল্লাহ বলবেন যারা রোজা রাখছে, ওরে ফিরিস্তারা আমার বান্দা বান্দি রোজা রাখতে রাখতে কলিজা পুড়ে গেছে রে, সারা জীবন রোজা রাখছে আমার বান্দা বান্দি। আমি আগেই বলেছি 36টা রোজা রাখলে সারা জীবন রোজা রাখার সওয়াব হবে। আল্লাহ সেদিন ধরে নিবে বান্দা এখনো রোজা। আল্লাহ বলবেন রোজা রাখতে রাখতে আমার বান্দা বান্দি কলিজা পোড়াই দিছে, আমি আর সূর্যের তাপ লাগাইব না। এ রোজাদারেরা, তোদের জন্য আমার আরশের ছায়া আছে রে, তোমরা সবাই হাঁটিয়া হাঁটিয়া আমার আরশের নিচে অবস্থান করো রে। আল্লাহু আকবার বলে না। যারা রোজা রাখে নাই তারা বলবে আমরাও চলে যাব হাঁটিয়া, কিন্তু তারা যেতে পারবে না। বেরোজদাররা বাবা তাদের পা মাটি ধরে রাখবে, তারা এক ইঞ্চিও নড়াচড়া করতে পারবে না। হাসরের দিন বেজ্জতি হবে, তারা বেজ্জতি হবে, সবার সামনে বেজ্জতি হবে। আর রোজাদাররা হাঁটিয়া হাঁটিয়া আল্লাহর আরশের নিচে চলে যাবে। এবার আমার আল্লাহ বলবেন, আরে রোজাদার, তোমরা রোজা রাখছো, সারা জীবন রোজা রাখছো, আমি মালিক তোমাদেরকে ইফতারের দাওয়াত করতেছি। আল্লাহু আকবার বলে না। স্বয়ং আল্লাহ হাসরের ময়দানে ইফতারের দাওয়াত করবেন বাবা, ইফতারের দাওয়াত করবেন। চেয়ারম্যান যদি ইফতারের দাওয়াত করে মানুষ খুশি হয়, চেয়ারম্যান সাহেব দাওয়াত করছে, এমপি সাহেব করলে আরও খুশি হয়, প্রধানমন্ত্রী যদি করে পেপারে উঠাইব হবিগঞ্জে অমুক লোককে প্রধানমন্ত্রী ইফতারের দাওয়াত করছে। দুনিয়ার প্রধানমন্ত্রী যদি ইফতারের দাওয়াত করলে মানুষ এত খুশি হয়, স্বয়ং আল্লাহ যেদিন ইফতারের দাওয়াত করবেন ও বাবাজি সেদিন কেমন আনন্দ লাগবে রে। বলেন আল্লাহর ইফতারি পাকাইতে কত সময় লাগবে? কোন ফায়া কোন কইতে দেরি, ইফতারি হতে দেরি হবে না রে। ইফতারি হতে কি হবে না? দেরি হবে না। আল্লাহ ইফতারি দিবে, বান্দা বান্দি ইফতারি খা। সুবহানাল্লাহ হইতেন না জোরে বলে। দুনিয়া দিনও খাইলো আল্লাহ ইফতারি খাইব না কিতা? আপনার কথারই হয় না। এক বেটা রোজা রাখছে না, ইফতার ঠিকই করে, কয় আমি রোজা রাখছি না, এক পাপ করছি, ইফতার না করে ডাবল পাপ করে লাভ। আল্লাহ জি জিগাইন বেটা তুই রোজা রাখতে পারছিল না, ইফতারটা কি করতে পারলে না? আল্লাহ বলে এর জিগাইব। আমার বানের বাবাজি, ও বাবাজি ইফতারি খাইতেছে খাইতেছে, খাওয়ান চলতেছে, এদিকে হাসরের মাঠে বিচার চলতেছে, হাসরের মাঠে বিচার চলতেছে। দুনিয়ার নিয়ম হলো বাবা খাওনের মধ্যে বিচার চলে না রে।
কারণে কি চলে না? বিচার চলে না। আপনারা কোন বাবা যদি সন্তানের প্রতি রাগ থাকে আর বেটা লাঠি নিয়ে ঘুরায়, আর যদি ফাঁকের গড়ে পায় ছেলে ভাত খায়, আপনি এখন ফিটাইব? কব তুই খাওয়ানো দিকটা মাফ করলাম, নাইলে আজকে খবর আছে। কথা হয় না। যে কোনো আইনগত খাওয়ানে ফাঁসি চলে না, খাওয়ার শেষে হবে, অ্যারেস্ট চলে না। পুলিশ দাঁড়ায় থাকবে, আপনি খান, তারপরে অ্যারেস্ট হবে। আল্লাহ বলবেন, ফেরেশতারা বলবে, মালিক ও আল্লাহ, বিচার শেষ হয়ে গেছে, আর তোমার রোজাদার বান্দা বান্দির এখনো বিচার হয় নাই, তারা এখনো খাওয়ানো আছে। আল্লাহ কো ফেরেশতারা, খাওয়ানোর মধ্যে বিচার চলে না রে, আমার বান্দা বান্দি এখনো খাইতেছে। আমি আল্লাহ নিজেই বলেছি রোজাটা আমার জন্য, আমি নিজে তাদের জন্য হাসরে হয়ে যাব রে, তাদের যত নেকি তত নেকি দিয়া জান্নাত দিয়ে দিব। আমার বান্দা বান্দি রোজা রাখিয়া ইফতার করতেছে, খাবারে আছে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিছি। এরা খাওয়ানো আছে, ফিরিস্তা বিচার দরকার নাই, আমি এরা মাফ করে দিছি। সুবহানাল্লাহ হইতেন না? আল্লাহ কত নেকি দিব জানুননি? যত নেকি দরকার তত নেকি দিয়ে জান্নাত দিব। সুবহানাল্লাহ কইন না? তাইলে রোজা রাখার দরকার আছে কি না? জোরে কোন দরকার আছে কি না? বাবাজি, বিড়ি সিগারেট যারা খান, রোজা মাসে কিন্তু ছাড়ার একটা পথ আছে, পথ আছে না নেই? জোরে কোন আছে কি না? কিছু লোক আছে এরা নীরব নিরিবিলি পরিবেশ, ইন্টারন্যাশনাল বাথরুম বইও খায়। আর বেটা কয় বিড়ি না খেলে বলে টয়লেট পরিষ্কার হয় না, বিড়ির গন্ধ টানে না পায়খানার গন্ধ টানে আল্লাহ জানে। কত বড় খবিস, এরকম কাজ করবেন না। বাথরুম খাওয়ার জায়গা, খাওয়ার জায়গা জরুর সারা জায়গা, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের হয়ে জায়গা, এখানে ঘুমাইবার জায়গা না। যে কয় ঘুমাইতো হে ব্যাক কর, একই যে খায় হে ডাবল ব্যাক কর, কথা হয় না। মগা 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 চিনুন, চিনুননি মগা? মগা খায়ের জায়গা বুঝে না, বইবার জায়গা বুঝে না। এক বাদশা কইছিল মগা ধরে দিলে বিশাল টাকা পুরস্কার দিব। মানুষ অপার শূন্য মগা খুঁজে মগা পায় না। তে খুঁজতে খুঁজতে দেখে এক রাখাল যায় গরু রাখতো, তে দেখবেন বড়ই নিচে হাতে বড়ই, লবণ লাগবো কই, এক হাতে পাঁজন আর এক হাতে বড়ই লাগায় খাইতো। তে বুড়া গরু আছে না, বুড়া গরু, বুড়া গরু কিন্তু পিছন একটু গা গর্ত থাকে, আস্তে আস্তে হাঁটে, এটার গর্তের মধ্যে লবণ লাগছে, কি রাখছে? গরুর গর্তে দিয়ে রাখে লবণ লাগায় লাগায় খায়। কয় এ আসল মগা, খাওয়ার জায়গা চিনে না, কিন্তু হইরা নিচ্ছে। তা আমরা এমন মগা হয়ে গেছে, কথা এখন ঠিক কিনা? জোরে বলে। মা বোনদেরকে বলবো রোজাটা রাখবা, যারা বাবাজি আছেন রোজা রাখবেন। রোজা না রাখলে তো ইফতারির সময়, এই রমজান মাসে রোজা ঈদের সময় তো কাপড় পরেন ঠিক পরে না? হ্যাঁ, কাপড় বেড়া ঈদের দিন বোঝা যায় পাক্কা মুসলমান, নতুন জামা টুমা লাগাইয়া বেটা আগের কাতারে গিয়ে হাজির। আল্লাহ আকবার।
অথচ সারা বছর খাইছে, খাইছে না। গত জুমা আমার মসজিদে আমি কইছি, কিছু লোক আছে রমজান মাসে গরনাই বোর পর্দা এলাকাইলে উডুলো পর্দা আছে না, উডুলে পর্দা লাগায় এবারটা বলে বাদ দেছে, কেতা বেছে। যদি জিজ্ঞান ভাই সাহেব আপনি রোজা নি, কয় আমি রোজা, এ বলে রোজা। আমি কই এ ভাত খাইয়া যে পাপ করছে তুমি পেচ্চা আরো বড় পাপ করছো। কথা হয় না। দিনের বেলা কোনো বেচা কিনা খাওয়ার বসাইয়া ব্যবস্থা রাখবেন, ভাত খাওয়ার ব্যবস্থা রাখবে। কিছু মুসলমান আছে এরা আবার দিনে হিন্দুর পরিচয় খায়, কয় আমি হিন্দু, আর সন্ধ্যা হলে টুপি মাথায় দেখো আমি মুসলমান। এরা দিন হিন্দু রাত মুসলমান। এরকম হিন্দু মার্কা মুসলমানও জান্নাতে যাবে যাবে। যারা রোজা রাখে না তারা ঈদগাহ আসার অধিকার রাখে না। কোটি টাকার মালিক হতে পারো, রিস্কাওয়ালা হতে পারো, ভিক্ষুক হতে পারো, রোজা না রাখলে ঈদগাহর ময়দানে আসার অধিকার রাখে না রে। রোজা হলো রমজান মাস, গুনাহ জ্বালাইবার মাস। নবী বলেন রমজান পাওয়ার পর যারা গুনাহ জ্বালাইতে পারল না, ক্ষমা নিতে পারল না, তার মতন হতভাগা কপাল পোড়ার কেউ হতে পারে না রে। রমজান মাস আমাদের জন্য বোনাস, রমজান মাস আমাদের জন্য অফার, রমজান মাস আমাদের জন্য জান্নাতে যাওয়ার মাস, রমজান মাস সুখে জান্নাতে থাকার মাস। তাইলে রমজান হাত ছাড়া করা যাবে? ঈসা নবী পর্যন্ত দোয়া করছে, রমজানের গোলামি করত, লাইলাতুল কদরের গোলামি করত। ঈসা নবী চতুর্থ আসমান থেকে পৃথিবীতে কিয়ামতের আগে আসবে, রমজানের গোলামি করবে, লাইলাতুল কদরের গোলামি করবে। সুবহানাল্লাহ বলে না। বাবা জিরানি আমার, হায়াত পাওয়ার পরে লসের বাজারে যাইও না। হায়াত পাওয়ার পরে বাবা রমজানের রোজাটা ঠিক মতে পালন করবা। যার যত বেশি হায়াত তার জীবনে যত লাইলাতুল কদর বেশি, রমজানের রোজা বেশি। কিন্তু ছেড়ে দিলে আফসোস করতে হবে, আফসোস করিয়া লাভ হবে না, পালন করলে লাভ হবে। পালন করলে কি লাভ হবে। শেষ কথা, আমরা যেন মেজাজ গরম না করি। মেজাজ কি গরম না করি। বিবিদের সাথে যেন ঝগড়া ফাসাদে লিপ্ত। আমাদের কাছে খবর আসে অনেক লোক মাস রমজান মাসে বউ তালাক দিলায়, বেশি বেশি চলে তালাকের সরাসরি, তালাকের সরাসরি কি বেশি চলে, মাথা গরম করে। এরকম করবেন না। রমজান মাসে ঝগড়া ফাসাদ বেশি বাড়ায় মানুষ, এগুলা করবেন না। কেউ যদি আপনাকে গালি দেয় আপনি কইবেন আমি রোজাদার।
পারবেন নি কইতে? ইমানদার হইলে কইতে পারবো, নাইলে কইতে পারতো না। আপনার যদি কেউ গালি দেয় আপনি কইবেন আমি রোজাদার, তার মানে আমি রোজায় তোর সাথে কথা বলবো, তর্কে বিতর্কে লিপ্ত হব না। বিবির সাথে হোক, মানুষের সাথে হোক, যে জায়গা হোক, বাজে আড্ডায় খাটাবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এগুলো পারেন না? না পারেননি? বলতে হালকা কিন্তু এত ভার, নবী কয় মিজানের পাল্লা করে দিব ভারী। সুবহানাল্লাহ কইতেন না? বুখারী শরীফের প্রথম হাদিস হলো নিয়তের হাদিস। প্রথম হাদিস কি? নিয়তের হাদিস। শেষের হাদিস হলো আমলের হাদিস। শেষের হাদিস কি? এনে ইমাম বুখারী বুঝাইছে নিয়ত শুদ্ধ করে ঢুকো, আমল পরিপূর্ণ হইয়া বাইরে যাও। সুবহানাল্লাহ কইতেন না? মানে নিয়ত শুদ্ধ করে আমাও ইসলামে, আমল পরিপূর্ণ হয়ে পাকা হয়ে বের হয়ে যাও। এই জন্য শেষে হাদিস বাবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলতে হালকা, আলহামদুলিল্লাহ বলতে পাতলা হালকা, কিন্তু এত ভারী মিজানের পাল্লাকে করে দেয় ভারী।